এ ভাই অশোক দা আমরা জিতে গেল রে। চল চল চল, মিছিলটা আসছে, চল।
জিতেছে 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 এবার ভোটে জিতলো কে?
অশোক দা জিতেছে, অশোক দা জিতেছে। অশোক দা ছাড়া আর কে?
এবার ভোটে জিতলো কে?
অশোক দা ছাড়া আর কে?
জিতেছে জিতেছে
অশোক দা জিতেছে।
আরে তোদের জায়গা পায় না, আমার বুকে আয়।
অশোকদার মতন মানুষ চাই। জিতেছে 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 এবার ভোটে জিতলো কে? আচ্ছা অশোকদা, এই রাস্তার যে এরকম অবস্থা, এই রাস্তার ব্যাপারে কিছু বলবেন আপনি?
এই রাস্তা তোমাদের এক মাসের মধ্যে পাকা করে দিব।
ছিল আমাদের এখানে, ঠিক আছে? জিতেছে জিতেছে এবার ভোটে জিতলো কে? এবার ভোটে জিতলো কে? জিতেছে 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 জিতেছে। এবার ভোটে জিতলো কে? এবার ভোটে জিতলো কে? জিতেছে জিতেছে।
তোমরা আমার জন্য খুব করেছো, তোমাদের জন্য আজকে আমি এতদূর পৌঁছেছি। আর তোমাদের যদি কিছু এই গ্রামের জন্য প্রয়োজন হয়, আমি তোমাদের জন্য জীবন দিয়ে দেবো।
বাহ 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 বাহ, এরকম নেতার দরকার ছিল আমাদের। ধন্যবাদ দাদা। আসি তাহলে আমরা।
ঠিক আছে,
চলো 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 চলো।
নেতারা ভালো আছে বুঝছিস, আমাদের গ্রামের লোকের এখন ভালো হবে, রাস্তাঘাট জল সব কিছু পাবো এখন। চল,
রাস্তাঘাট সব কিছু ঠিকঠাক করে দিচ্ছে।
ভোট দিলে নাকি ভোট দিলে অশোক দাকেই দিব।
ভোট দিলে অশোকদাকেই ভোট দিব।
উফ, স্বপ্নটা পূরণ হলো, এইবার হবে আসল খেলা।
কি গো, কই গেলে?
এই তো এইদিকে। কেন, কি হয়েছে?
আরে আজ মনোজদা জিতে গেল ভোটে, আজ আমি ভীষণ খুশি।
এই ভোট নিয়ে পড়ে থাকলে হবে? সংসারের দিকেও মন দাও একটু।
সে তো অবশ্যই।
ভোটে তো জিতলো অন্য কেউ, তাতে তোমার কি লাভ?
এখানে লাভের কিচ্ছু না, একটা ভালো পঞ্চায়েত পেয়ে গেলাম আমরা, যে আমাদেরকে দেখবে, আমাদের গ্রামবাসীদেরকে দেখবে, আমাদের রাস্তাঘাট ঠিক করবে, আমাদের জলের সমস্যা দূর করবে, বাস এটাই।
আমিও দেখি তোমাদের পঞ্চায়েত এবার কেমন উন্নতি করে।
ঠিক আছে ঠিক আছে, চলো, আমার খিদে পেয়েছে, খেতে দাও।
দাদা, এবার তো কাজটা শুরু করতে হয় না?
দাঁড়া, তোরা চিন্তা করবি না, কাজের টাকা তো সব চলে আসছে, কিন্তু আমি দিচ্ছি কিসের জন্য? আমি অ্যাশ করার জন্য। আর তোদের চিন্তা নাই ভাই, তোদের একটা ছোটো মোটো পার্টি দিয়ে দেবো।
কিন্তু দাদা, পরে যদি এইসব নিয়ে গ্রামের লোক আওয়াজ ওঠায়?
উঠা, কি আওয়াজ উঠাচ্ছে উঠাক না, এক একটা গলা একটাও থাকবে না, চিন্তা করছিস কেন?
তোরা ওসব নিয়ে চিন্তা করিস না, কে আমার উপরে আওয়াজ উঠায় সেটাই আমি দেখব, আর সবকে দেখে নিব, তারপর দেখবি রাজনীতি কাকে বলে।
সেটা জানি, তুমি যেটা করবা ভালোর জন্য করবা।
যাত্রাটা নষ্ট হয়ে গেল। এমন করে কতদিন চলবে? যখন ভোটে জিতলো তখন তো কত কত কথা বললো যে রাস্তা পাকা করে দেবো, এই করে দেবো, এখন কি হইলো? এতদিন তো হয়েই গেল না। এইভাবে চুপ করে থাকলে আর হবে না, কোনো একটা উপায় বের করতে হবে এটার।
ওই কি রে, এত ভিজে টিজে কোথায় যাচ্ছিস?
আরে ভাই আর বলিস না, দেখ তো যখন পঞ্চায়েতটা আমাদের জিতলো তখন কি বললো, রাস্তাঘাট সব পাকা করে দিবে। এখন বর্ষার দিন চলে আসছে, এখন যদি এটা না করে কবে করবে বল তুই বল। হ্যাঁ এইভাবে কতদিন চলবো? আজকে না আমি পড়লাম সে ঠিক আছে, বয়স মাগুলো আছে ওরা যদি পড়ে ওদের কি অবস্থা হবে এটা একবার ভাবছিস তুই?
একটা কাজ করি, চল পঞ্চায়েতের কাছে যাই।
হ্যাঁ এটা ঠিক কথা বলছিস, চল তো।
চল চল।
দেখ অশোক দা, ও অশোক দা,
দাদা বাইরে মনে কেউ আসছে, আমি একটু দেখে আসি। হ্যাঁ
কেউ যদি আসে আমি এই মেহফিল ছাড়া উঠতে পারবো না।
ঠিক আছে।
অশোক দা,
ওই অশোক এখন বাড়িতে নাই, নাই পড়াচ্ছি যা।
চল তাহলে আর কি।
দাদা দুজন আসছিল।
কি আসি
হ্যাঁ সেটা তো আমি জানি না।
তাহলে ওসব নিয়ে তোকে টেনশন করতে হবে না। এদিকে আয়, বস। এই জিনিসটায় কি জাদু আছে একমাত্র আমি জানি। আর তোদের টেনশন কিসের? এখন তো পুলিশ প্রশাসন সবই আমার হাতে, বুঝলি? তোদের কোনো চিন্তা করতে হবে না, তোরা আমার সাথে থাক, আমি তোদের সাথে আছি।
চল আজকে পঞ্চায়েতের বাড়ি যাই। আজকে যদি কোথা না শুনে কোনো একটা ফেসলা করতে লাগবে, এরকম হবে তো হবে না ভাই। দেখ কি অবস্থা রাস্তাঘাটে।
আমিও তো ওটাই ভাবতেছি, কালকে তো কোনো রেসপন্স পাইলাম না, না আজকে চল না ওটাই দেখবো।
চল যাই, চল চল।
অশোকদা, অশোকদা
ওই কি হয়েছে রে? নাই অসুবিধা বাড়িতে নেই, যা।
চল, ব্যবহার দেখছিস? দেখ ভাই, এখানে কিন্তু দোষ পঞ্চায়েতের না বুঝলি, দোষটা হচ্ছে আমাদের। আমরা ওকে ভোটে জিতাইলাম কিসের জন্য? যে এইসব করার জন্য। বাড়িতে বসে বসে অ্যাশ করবে, ও কিন্তু কোথাও যায়নি, ও বাড়িতেই আছে বুঝলি। সম্পূর্ণ ভুল আমাদের যে আমরা ভোট দিয়ে একটা ভুল মানুষকে বিজয় করে দিলাম।
চল একটা কাজ করি, পাড়ার লোকে ডাকি, একটা মিটিং ডাকি।
সে নয় রাখবো, দেখি কয়জন আজকে কথা শুনে। চল।
চল না যাই আগে চল। গোপালকে বলি। গোপাল চল তো ভাই, আমাদের রাস্তা নিয়ে মিটিং বসি।
ভাই আমার তো কাজ আছে, তোরাই দেখ কর।
কেন রে, সবকিছু কি আমরাই করবো নাকি?
আরে এদের জন্য লাই পায় বুঝলি, আজকে যদি এরা ঠিক থাকতো না রাস্তা কবে চঞ্চনা হয়ে যেত।
ছাড় দে ভাই, চল।
থাক বোকা চোদা। দেখ ভাই, আজকে আমরা এখানে সবাই বসছি এর জন্য আমাদের রাস্তাঘাটগুলো আমাদেরকে ঠিক করতে হবে নাকি? এবার সবাই মিলে আমরা একটা কথা বলার জন্য আজকে এখানে বসছি।
আর সবাইকে তো একতা থাকতে হবে না, যেমন আমরা দুজন আছি, তোরা আসিস, সবাই মিলে যায় বলবো, তারপর ও কি বলে।
এবার বল, তোরাই বল যেখানে আমরা কি করলে আমাদের রাস্তাটা ঠিক হবে। শুধু আমরা দুজন বললে হবে না, তোদেরটাও আমাদেরকে শুনতে হবে।
আর আমাদের তো অসুবিধা হচ্ছে না, সবারই হচ্ছে, সবাইকে প্রোটেস্ট করতে হবে।
একদম।
যখন মালটা ভোটে জিতলো তখন তো ভাবলাম অনেক কিছুই করবে, রাস্তাঘাট সব কিছুই বানাবে, মালটা তখন 2 নম্বরই হয়ে গেল।
দেখ ওগুলা নিয়ে কথা বলে এখন লাভ নেই। তোরা আমাদেরকে এটা বল যে কি করলে ভালো হয়।
ভাই আমার মাথায় একটা বুদ্ধি আছে, যদি সেটা আমরা করি হয়তো কাজ হইতে পারে।
আচ্ছা তাহলে বল শুনি।
আমরা একটা আন্দোলন বের করি, যেখানে আমাদের কথা এটাই থাকবে যে আমাদের রাস্তাঘাট কেন ঠিক হচ্ছে না, আমাদের জবাব চাই, জবাব দাও।
হ্যাঁ এটা একদম ভালো,
হ্যাঁ হ্যাঁ, এটা
বুদ্ধিটা কিন্তু ভালো আছে।
এটা ঠিক বলছিস, এইটাই করি চল, এটা একদম বেশ।
ঠিক, এটা ঠিক, এটা ঠিক বলছো, ঠিক বলছো।
তাহলে তোর কথাটাই থাকলো। তাহলে আমরা কালকে সকাল 10টার দিকে বেরোবো মিছিল নিয়ে, সবাই থাকবি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই থাকবো।
হ্যাঁ, কারো কথা যেন খিলাপ না হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাস্তা দিয়ে কিন্তু আমরা একাই চলাচল করি না, সবাই চলে, সবাইকে প্রোটেস্ট করতে হবে।
সবাই
চল তাহলে আজকে উঠি।
চল উঠ সবাই আজকের মতন।
চল চল চল। বললাম কি ভাই, তোর বুদ্ধিটা কিন্তু ভালো ছিল, কালকে কিন্তু এই কাজটা করলে কিন্তু ভালো হয়, বুঝলি? তাহলে সকাল 10টার সময় দেখা হচ্ছে। আচ্ছা তাহলে যা। হ্যাঁ,
রাস্তা ঠিক হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও,
রাস্তা ঠিক হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও,
দাঁড়াও, আমরা এখানে দাঁড়াবো, একটা গাড়ি যেন এই পাশ থেকে ওদিকে যেতে না পারে। আমরা এই জলকাদাতে আর কতদিন থাকবো? হ্যাঁ, আমরা জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও,
রাস্তা কেন পাকা হচ্ছে না? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আচ্ছা দাদা, আপনি বলেন, আমাদের এই রাস্তাতে আমরা এই কতদিন থাকবো? আর এইভাবে
এইভাবে থাকা যাবে না তো, ঠিক হচ্ছেই না।
রাস্তা ঠিক হবে কিনা?
কেন শুনে না? কেন সরকার কেন শুনে না?
হ্যাঁ ওইটাই, ভোট নেওয়ার বেলা তো বাড়ি বাড়ি এসে ঘুরে বেড়াইছে।
বাড়ি বাড়ি তেল মেখে যায়।
হ্যাঁ, এখন জবাব চাই, জবাব দাও।
রাস্তা কেন পাকা হচ্ছে না? জবাব চাই, জবাব দাও।
ছেলেগুলি ঠিক কাজ করতেছে। হ্যাঁ, এই রাস্তা আজকে 20 বছর ধরে এইভাবেই পড়ে আছে। ভোটের বেলা বাড়ি বাড়ি আসে, রাস্তাঘাটের কি অবস্থা এখন, রাস্তাঘাটগুলো কে করবে?
জবাব চাই, জবাব দাও। রাস্তা কেন ঠিক হচ্ছে না? আমরা জবাব চাই, জবাব দাও। রাস্তা কেন ঠিক হচ্ছে না? জবাব চাই, জবাব দাও।
এইভাবে চিল্লায় কোনো হবে না, একদম আমাদের Gram Panchayat এর বাড়ি চলো।
চলো চলো পঞ্চায়েতের বাড়ি চলো, চলো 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 পঞ্চায়েতের বাড়ি চলো চলো। পঞ্চায়েত কথা শুনে না কেন? জবাব চাই, জবাব দাও। রাস্তা কেন ঠিক হচ্ছে না? আমরা জবাব চাই, জবাব দাও। রাস্তা কেন ঠিক হচ্ছে না? জবাব চাই, জবাব দাও।
দাদা,
ওই কে রে?
দাদা আমি রাহুল। দাদা,
হ্যাঁ, ভিতরে আয়। কি হয়েছে? চিল্লাচ্ছিস কেন?
দাদা সর্বনাশ হয়ে গেছে, বাইরে বিরাট বড় মিছিল।
এখন আবার কিসের মিছিল রে?
ওরা বলতেছে রাস্তা কেন পাকা হয় না, এই নিয়ে ওরা জবাব চায়।
তোরা কি করতেছিস? ওরা বাড়ির সামনে এসে চিৎকার চেঁচামেচি করতেছে। যা গিয়ে ওদের দূর কর।
ঠিক আছে দাদা।
এই যে তুমি যে এত চিৎকার চেঁচামেচি করছো, তোমার তো শরীর খারাপ হয়ে যাবে। নিজের শরীরের দিকে ধ্যান দাও।
কি ধ্যান দিব? এই ছোট বাচ্চাগুলি খাচ্ছে যাচ্ছে আর মোটা হচ্ছে, আর মাস গেলে মায়না গুনতে হচ্ছে আমাকে।
জবাব চাই, জবাব দাও। রাস্তা কেন ঠিক হচ্ছে না? আমরা জবাব চাই, জবাব দাও। রাস্তা কেন ঠিক হচ্ছে না? জবাব চাই, জবাব দাও। ভাই, রাম মাথা ফেটে গেছে রে।
তোমাদের পঞ্চায়েতে গেছে, তোমাদের অভিযোগ কি?
আমরা পঞ্চায়েতের বাড়িতে গেছি রাস্তার অভিযোগ নিয়ে, আর দেখুন পঞ্চায়েতের ছেলেপেলে আমাদেরকে মারে কি করছে।
আমরা কি পঞ্চায়েতকে জিতাইছি এর জন্য যে উনি বাড়িতে বসে অ্যাশ করবে? আমরা কি যে আমাদের রাস্তাঘাট যেন ঠিক হয়, এটা কি আমাদের অন্যায় ছিল? ভোটের সময় এসে বলে গেছিল যে এই করবো ওই করবো। এখন আজকে যখন আমরা রাস্তার অভিযোগ নিয়ে উনার বাড়ির সামনে গেলাম, আমাদেরকে এইভাবে মানলো কেন? হ্যাঁ,
এরকম পঞ্চায়েত আমরা চাই না, চাই না আমরা এরকম পঞ্চায়েত।
আমরা চাই না, চেঞ্জ করো এই পঞ্চায়েতকে।
দাদা এ দেখো, আমি ওদের কাছে গেছিলাম নিউজ রিপোর্টারে, দেখো ওরা কি সব বলতেছে। এগুলা যদি টিভিতে দেখা যায় তা তোমার কি হবে?
এই ছোট বাচ্চা আজকে আমার গলা চাই, আর যদি তোরা এর গলা না আনতে পারিস তোদের একটারও গলা থাকবে না।
এই মালটাই তো দাদা বলছে কে মারতে।
দাদা, হাফ কিলো আলু দাও তো।
ভাই, সাইডে আয় না।
কেন দাদা, কি হয়েছে?
তুই আয় না একটু সাইডে আয় না।
চল চল যাচ্ছ।
কেন, এখানে বলো।
ও মাংস আসবি কিনা না দিব।
দাদা, আমাকে মারছো কেন? আমি কি অন্যায় করেছি তোমাদের?
মাইরে না শুনো বাচ্চাকে। দাঁড়া, মালটা খালাস, চল কাজ হয়ে গেছে, চল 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 চল।